হ্যালো বন্ধুরা, দেখো আমি আজ এবার পুজোতে কত কত শপিং করেছি আর কি কি শপিং করেছি, কার কার জন্য শপিং করেছি, পুরোটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তাই প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। দেখো কত শপিং করেছি, তোমাদের দেখানোর সুবিধার জন্য প্লাস্টিকগুলো আমি খুলে নিই এক এক করে।
প্লাস্টিক যদি প্লাস্টিকের মধ্যে বিল আছে, বিল।
এই যে সব আমি খুলে নিয়েছি তোমাদের সুবিধার জন্য। তা প্রথমে পুচকু থেকে শুরু করি। এই যে পুচকু, এটা আমার সন্টা মায়ের জামা, সন্টা মায়ের জামা। ও ঝিকঝাক পছন্দ করে না, সুন্দর একটা জামা পছন্দ করেছিলাম, ওর মাকে দেখিয়েছিলাম, পছন্দ হয় না। এই যে এটা হলো সোনা মায়ের জামা, এখানে থাক জামাগুলো।
আমারটা
আর এইটা, এটা কি খুলবো, এটা আমার বাদর ছেলে আছে, তোমাদের জানোই তো তোমরা, সেই বাদর ছেলের একটা শার্ট আর একটা জিন্স। এইটা আমার মেয়ের একটা ওয়ান পিস গ্রাউন্ড, একটা ওয়ান পিস গ্রাউন্ড আছে। মেয়ের জামা যখন ধরন ধরলাম তখন এক এক করে মেয়ের সব কটা দেখিয়ে দিই। ওটা ওয়ান পিস গেছে। আর একটা এই যে, এই যে একটা টপ কিনেছে, আর একটা ওয়ান পিস আছে।
টু পিস।
এই যে একটুখানি ব্যাগ দিয়েছে, এই ব্যাগটা দিয়ে কি হবে বলুন তো? বড় বড় মেয়েরা এই ছোট্ট ব্যাগটা দিয়ে কি করবে? এটা জামার সাথে সেট রয়েছে। এই যে একটা ওয়ান পিস আছে। ভাবছি আমি এক একদিন এক একটা জামা পরবো, পরে পরে রিল ভিডিও বানাবো। একটা আরেকটা হলো এই যে গ্রাউন্ড, দেখো গ্রাউন্ডটা কত ঘের আছে, গ্রাউন্ডটা ঘের, আর এর মধ্যে সুতোর সাথে ছোট ছোট চুমকির কাজ আছে। এটাও আমার মেয়ের।
গেল। আর আরেকটা থ্রি পিস নিয়েছে, এদিকে প্লাস্টিক খুলে খুলে আমার ভর্তি হয়ে গেছে প্লাস্টিক। এই একটা থ্রি পিস নিয়েছে, এই একটা থ্রি পিস, তার সাথে এই যে ওয়ান ওড়না আছে, এটা জরির কাজ আছে আর এমব্রয়ডারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ওড়না আছে, তার সাথে প্যান্ট আছে, প্যান্টের নিচেও জরির কাজ আছে। এটাও আমার মেয়ের, আমার মেয়েরই বাজার, মেয়েরই বেশি। মেয়ের শুরু করেছি, দেখছো তো বন্ধুরা, মেয়ের শেষই হচ্ছে না। আর এখানে দুটো এখন ওই যে হাত কাটা কুর্তিগুলো উঠেছে, সেই দুটো নেওয়া হয়েছে, একটা মেয়ের একটা আমার। এই যে বুকের সামনে এগুলো এমব্রয়ডারি মানে এই কাজ আছে, কাজ করা, একটু এমব্রয়ডারি করা। এই হলো দুটো, ওই কালারটা মেয়ের আর এই কালার কুর্তিটা এটা হলো আমার, এটা হলো আমার, এটা হলো মেয়ের কমপ্লিট। না মেয়ের কমপ্লিট হয়নি, এই যে মেয়ের একটা যাই না বাবা এসব কি প্যান্ট বলে, এই প্যান্ট একটা, একটা জিন্স, এটা খুলে দেখালাম না, এই একটা জিন্স। আর আমি কোনো দিনও জিন্স পরিনি বন্ধুরা, কোনোদিনও ছোট থেকে জিন্স পরিনি। আর আমি এই জীবনে ফার্স্ট একটা জিন্স নিয়েছি, এক জায়গায় যাওয়ার ঘুরতে যাওয়ার কথা আছে, সেখানে যদি যাই তাই একটা জিন্স কিনেছি, এই ফার্স্ট, জানি না পরতে পারবো কিনা। আর এইটা হলো আমার দুই ভাই বউ, আগেই তোমাদের রিলে দেখিয়েছি, ভিডিও করেছি। একজন ছিল বড়, পরে আরেকজন হয়েছে ছোট, তা ওর জন্য এই মানে থ্রি পিসের সেটটা নিয়েছি। এই যে এত জামা কাপড় খুলে দেখাচ্ছি, এগুলোকে আমাকে বসে বসে আবার কাজ করতে হবে। এই যে থ্রি পিসের এই সেটটা নিয়েছি, এখানে বুকের সামনে এমব্রয়ডারি কাজ আছে, আর তার সাথে প্যান্ট আছে, ওড়না আছে, এটা খুললাম না। এইটা হলো, ওইটা হলো ছোট ছোট বউয়ের, আর এইটা হলো বড় ভাই বউয়ের। ওর এই গ্রাউন্ডটা পছন্দ হয়েছিল, সব দোকানেই দেখছিলাম, তা ওর গ্রাউন্ডটা পছন্দ ছিল, তাই আমি ওকে কিনে দিলাম যে পুজোতে একটা দিতে হবে তো। দেখো গ্রাউন্ডটা ঘের দেখো, এই যে গ্রাউন্ডটা সুন্দর, এটা কটনের কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আর যেহেতু সাদা সেহেতু এটা সুন্দর। এটা অনেকটা ঘের আছে, প্রচুর ঘের আছে এই গ্রাউন্ডটা। এটা হলো বড় ভাই বউয়ের, যে আমার সাথে রিল ভিডিও বানায় দেখেছো। আর ওর কোমরে একটা বেল্ট আছে, এই যে বেল্টটা কোমরে। আর এবার দেখাচ্ছি আমার জামা। আমি একটা আনারকলি সেট নিয়েছি, থ্রি পিসের পিসের একটা সেট নিয়েছি আমি। আর এবার আমি শাড়ি নিইনি, শাড়ি যেহেতু বিয়ে, ভাইয়ের বিয়ে পারপাসে অনেকগুলো পাঁচ ছটা শাড়ি কেনা হয়েছিল, তা এখনো দুই তিনটে শাড়ি আমার ভাঙা হয়নি, ওই জন্য শাড়ির দোকানে আর ঢুকিনি। এই এই আনারকলি চুড়িদারটা নিয়েছি আমি। এর সাথে তো জানোই প্যান্ট আছে একটা, আর ওড়না আছে। আর তার সাথে আমি নিয়েছি এই যে একটা গলায় চোকার পরে রয়েছি, এই চোকারটা কিনেছি, এটা কিনেছি গড়িয়া থেকে। দেখাবো। আর দুটো নাইটি কিনেছি, নাইটিগুলো আর খুলে দেখালাম না, তো সব যখন খুলেই দেখিয়েছি এই দুটোও দেখিয়ে দিই। এই যে বাড়ি পরার জন্য নাইটি কিনেছি দুটো, নাইটিগুলোর ঘের আছে আর কাপড়টাও খুব সুন্দর, কটনের কাপড়, মোলায়েম আছে কাপড়টা। এই একটা। আর ছেলেদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য কিনেছি এটা কটনের প্রিন্টেড একটা শার্ট। ওই একটা শার্ট আছে, আর একটা খোলা হয়নি, এই একটা শার্ট, এই একটা শার্ট, আর এই একটা জিন্স। আর একটা ব্যাগ কিনেছি, এই একটা ব্যাগটা, এটা গড়িয়া থেকেই কিনেছি, কালারটাও দেখো সুন্দর। আর শ্রীদা এসএল এ গেছিলাম, এসএল এ সেখান থেকে একটা জুতো কিনেছি। অবশ্য এটা আমার না, আমার মেয়ের। এই যে জুতোটা তোমাদের খুলে দেখাতে দেখাতে পুরো ঢিপ করে দিয়েছি, এগুলো সব আমার বসে বসে এক একটা করে তোমাদের দেখিয়ে দিলাম যে আমি পুজোতে কি কি শপিং করেছি আর কার কার জন্য শপিং করেছি।
তা আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও, আর লাইক মানে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়া, যাতে সবার প্রথমে তোমাদের কাছে আমার কি ভিডিও ছাড়ছি কি ব্লগ ছাড়ছি নোটিফিকেশানটা যাতে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায় তার জন্য। তা ততক্ষণে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি, আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও আর শেয়ার করতে থাকো। চলো টাটা, বাই বাই।